সবেমাত্র শেষ হলো উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের ভূগোল পরীক্ষা। তোমরা দেখতে পাচ্ছ Geography সেমিস্টার 3 2026। এই প্রশ্নপত্রটি আমি হাতে পেলাম। এই প্রশ্নপত্রের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের একেবারেই নির্ভুল সমাধান আজকের এই ভিডিওতে দেব। তো তোমরা সকল যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তোমাদেরকে বলে রাখি, আমি বলবো না যে গতকাল আমি যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে সব কটাই কমন এসেছে, এমন কিন্তু না। তবে বেশ কয়েকটা কোশ্চেন কমন এসেছে। আমি বলি মোটামুটি আমি যেটা দেখলাম যে 12 থেকে 14টা প্রশ্ন কমন এসেছে, বাকিগুলো কিন্তু আসেনি, ঠিক আছে? তো যেটা সত্য সেটা বলাই ঠিক। তো এবার যাই হোক, আশা করি তোমাদের পরীক্ষা মোটামুটি হয়েছে, প্রশ্নপত্র কিন্তু একটু হার্ডও হয়েছে, ঠিক আছে? তো কি কি প্রশ্ন এসেছে এবং তার সঠিক সমাধান তোমরা এখান থেকে দেখে নাও। তার আগে তোমাদের প্রত্যেকে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি দেখার পর যদি তোমার ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে। দেখো প্রথম প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির হার ড্যাশ মহাদেশে সর্বাধিক। সঠিক উত্তর হবে অপশন এ, আফ্রিকা মহাদেশে সর্বাধিক। তোমাদের প্রশ্নের দাগ নম্বর আলাদা হতে পারে, কিন্তু প্রশ্নটা কিন্তু একেবারে সেম। দুয়ের দাগের প্রশ্ন, ভারতে যে বন্দর মারফত জাপানে লৌহ আকরিক রপ্তানি করা হয় তা হলো, সঠিক উত্তর হবে অপশন এ, বিশাখাপত্তনম। এটা হচ্ছে ইন্ডিয়ার ইস্টে, মানে পূর্ব দিকে, আর পশ্চিমের দিকে তোমার গোয়ার যে মারমাগাঁও বন্দরটা আছে সেটা, ঠিক আছে? সেখান থেকে 50% লৌহ আকরিক রপ্তানি করা হয় ভারত থেকে। তো এটা উত্তর হবে বিশাখাপত্তনম। এরপর হচ্ছে তিনের দাগের প্রশ্ন, জল বিভাজিকা বা জলবিভাজিকা অঞ্চল হলো একটি। এখানে চারটি অপশন আছে। তো এই প্রশ্নটার ক্ষেত্রে আমি বলে রাখি, তোমাদের সঠিক উত্তরটা আমি রাখছি প্রাকৃতিক অঞ্চল। এখানে কিন্তু প্রাকৃতিক অঞ্চল এবং ভৌগোলিক অঞ্চল দুটো উত্তরই কিন্তু হবে, ঠিক আছে? কিন্তু প্রাকৃতিক অঞ্চলটাই আপাতত আমি উত্তর এখানে একেবারে ঠিক হিসাবে রাখছি, ঠিক আছে? আর ভৌগোলিক অঞ্চল যদি কেউ উত্তর করে থাকে সেও কিন্তু ভুল করবে না। এবার পর্ষদ কোন উত্তরটা তাদের অফিসিয়াল ভাবে দিচ্ছে সেটা এখন দেখার ব্যাপার, ঠিক আছে? তো তবে যতটুকু মনে হয় প্রাকৃতিক অঞ্চলটাকেই দেবে, তবে ভৌগোলিক অঞ্চল কিন্তু ভুল না। পরবর্তী পৃষ্ঠায় চলে যাব, চারের দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গঠিত হয়, সকলেই জানো, 1965 সালে। যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে রয়েছে পাঁচের দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে ভাকরা নাঙ্গাল পরিকল্পনার সাহায্যে ড্যাশ রাজ্যে জলসেচ করা হয়। উত্তর হবে অপশন সি, পাঞ্জাব, সাথে হরিয়ানা হয়। তো আপাতত এখানে পাঞ্জাব অপশন আছে, তো আমাদেরকে এখানে পাঞ্জাবটা সঠিক উত্তর করতে হবে। ছয়ের দাগের প্রশ্ন বলা হচ্ছে যখন দুটি সন্নিহিত হিমবাহের পার্শ্ব গ্রাবরেখা একত্রিত হয় তখন তার ড্যাশ গঠন করে। সঠিক উত্তর হবে মধ্য গ্রাবরেখা গঠন করে। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, সাতের দাগের প্রশ্ন। সাতের দাগের প্রশ্নে বলা হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফিথিয়েটার রূপী ভূমিরূপটির জার্মানিতে ড্যাশ নামে পরিচিত, ঠিক আছে। উত্তরটা কোশ্চেনটা একটু দেখে নেবে, উত্তর হবে এখানে অপশন বি কার, ঠিক আছে। এটাকে কড়ি বলা, কড়িও অ্যাকচুয়াল যে উত্তর সেটা হচ্ছে কড়ি, ইংলিশে KORRE, কিন্তু এক্ষেত্রে অনেকে কার বলে থাকেন বাংলায়, তাই এখানে উত্তরটা কিন্তু কার দিয়েছে, ঠিক আছে। প্রশ্নটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, পাতাটা একটু মুড়ে গেছে, দেখে নাও। প্রশ্নটা হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট অ্যাম্ফিথিয়েটার রূপী ভূমিরূপটি জার্মানিতে ড্যাশ নামে পরিচিত, উত্তর হবে কার, অপশন বি। চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়, আটের দাগের প্রশ্ন। এখানে দেখো বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলিয়ে করতে হবে। তোমরা এই প্রশ্নটা কিন্তু ছোট থেকেই পড়ছো। দেখো অবিরাম বৃষ্টি, অবিরাম বৃষ্টি কোন মেঘে হয়? অবিরাম বৃষ্টি নিম্ব স্ট্র্যাটাস হবে, ঠিক আছে। তোমাদের তারপর হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি কোন মেঘে হয়? ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তোমার স্ট্র্যাটাস মেঘে হয়, ঠিক আছে। এটা হচ্ছে নিম্ব স্ট্র্যাটাস, এটা হবে স্ট্র্যাটাস। বজ্র বিদ্যুৎ সহ যে বৃষ্টি সেটা কোথায় হয়? কিউমুলোনিম্বাস মেঘে হয়। আর পরিষ্কার আবহাওয়া থাকে সিরো কিউমুলাস, অর্থাৎ কিউমুলাস মেঘে। তো তোমাদের এটা সঠিক উত্তর হয়ে যাবে একেবারে অপশন ডি, ঠিক আছে। 1 এর বি, 2 এর এ, 3 ডি, 4 এর সি। এবার যাব পরবর্তী, থাকছে তোমাদের নয়ের দাগের প্রশ্ন। নয়ের দাগের প্রশ্ন দেখো, এই ধরনের প্রশ্ন আমি বলেছিলাম আসবে, ঠিক আছে, ছবি সহ এরকম প্রশ্ন আসবে। কালকে আমি লাস্ট যে মডেল সেটটা দিয়েছিলাম সেখানে ছিল। তো নয়ের দাগের প্রশ্নে একটা ছবি আছে, ছবিটাকে দেখে তোমাকে বলেছে যে নিম্নে অঙ্কিত চিত্রটির চিহ্নিত অংশের প্রেক্ষিতে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে 1 নম্বর আছে, এখানে 2 নম্বর আছে, এখানে 3 নম্বর আছে। তো তুমি এই ছবিটা হচ্ছে নাতিশীতোষ্ণ অনুবাদের ছবি। তো এখানে দেখো নাতিশীতোষ্ণ কথাটি যখন আমি পেয়ে গেলাম, নিশ্চয়ই এখানে নাতিশীতোষ্ণ একটাতেই আছে, ঠিক আছে। এবার এই যে হাওয়াটা আসছে এটা কোন হাওয়া? এটা হচ্ছে শীতল বায়ু, তাই তো? শীতল বায়ু, শীতল বায়ু আসছে, তারপর উপর দিকে আবার উষ্ণ বায়ু, হালকা উষ্ণ বায়ু উপর দিকে বেরিয়ে যাচ্ছে। তাহলে এটা হবে তোমার অপশন সিটা সঠিক উত্তর হবে, ঠিক আছে। একের দাগ শীতল বায়ু আসছে, 2 নম্বরটা উষ্ণ বায়ু, উষ্ণ বায়ু বেরিয়ে যাচ্ছে, আর এটাকে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতজনিত বৃষ্টি বলা হয়, ঠিক আছে। এই যে বৃষ্টিপাতটা হচ্ছে এটা হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতজনিত বৃষ্টি, তো এটা হবে অপশন সি। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে আমাদের দশের দাগের প্রশ্ন। দশের দাগের প্রশ্নে বলা হচ্ছে নিম্নলিখিত কোন খনিজ সম্পদটি মহিষোপান অঞ্চলের থেকে আহরিত হয়? অনেকে কিন্তু ম্যাসিভ সালফাইড করবে, এই উত্তরটা কিন্তু ভুল হবে, সঠিক উত্তর হবে অপশন এ ফসফেটিক আর নডিউলস। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যাব আমরা 11 দাগের প্রশ্ন। 11 দাগের প্রশ্নটা একটু দেখে নাও, আমি পেজটা ঠিক করছি। 11 দাগের প্রশ্ন, নিম্নের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো, ঠিক আছে। এই যে 11 দাগের প্রশ্ন বলা হচ্ছে, তো তোমরা এটা যে সঠিক উত্তর তোমাদের হবে সেটা হবে অপশন বি, একের সাথে সি, টু এর সাথে হবে ডি, থ্রির সাথে এ এবং ফোর এর সাথে হবে বি, এটা সঠিক উত্তর হবে, ঠিক আছে। কিন্তু ভেবে দেখো এত বড় একটা প্রশ্ন মাত্র 1 নম্বর আর ওইটুকু সময়, তার মধ্যে সলভ করা কতটা ডিফিকাল্ট। আচ্ছা, তারপর পরবর্তী যাব আমরা 12 নম্বর প্রশ্ন। 12 দাগের প্রশ্ন বলা হচ্ছে ক্রাস অঞ্চলে চুনাপাথরের অদ্রাব্য দ্রবণ কার্যে গঠিত লাল বর্ণের কর্দম নিম্নলিখিত যে নামে পরিচিত? উত্তর হবে অপশন এ টেরারোসা নামে পরিচিত।
যাব পরবর্তী 13 দাগের প্রশ্নে। 13 দাগের যে প্রশ্নটি রয়েছে দেখো, 13 দাগের প্রশ্নে বলা হচ্ছে বিবৃতি পড়ে সত্য বা মিথ্যা লেখো। দেখো, প্রশান্ত মহাসাগরে পৃথিবীপৃষ্ঠের 3 ভাগের মধ্যে এক ভাগ অপেক্ষা বেশি স্থান জুড়ে অবস্থান করেছে, এটা একদম সত্য, ঠিক আছে। তারপর দেখো দুইয়ের যে দাগ রয়েছে, দুইয়ের দাগে বলা হচ্ছে সমুদ্র সহ সমুদ্রের ভূপ্রকৃতি আলোচনা করা হয় সমুদ্র বিজ্ঞানে, এটাও সত্য। ফার্দিনান্দ ম্যাগেলানকে সমুদ্র বিজ্ঞানের প্রতিষ্ঠাতা বলা হয়, এটা ভুল, কারণ এটা আবার রেনেলকে ম্যাগেলান সমুদ্র বিজ্ঞানের প্রতিষ্ঠাতা বলা হয়। আর দক্ষিণ গোলার্ধ অপেক্ষা উত্তর গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি, এটা ভুল, কারণ আমরা জানি যে উত্তর গোলার্ধ অপেক্ষা দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি। মানে এটা তোমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 মিথ্যা, মানে সত্য সত্য মিথ্যা মিথ্যা। এরপর যাব আমরা 14 দাগের প্রশ্নে। 14 দাগের প্রশ্ন দেখো, নিরক্ষীয় বৃষ্টি অরণ্য অঞ্চলের অত্যাধিক উষ্ণ ও আর্দ্র পরিবেশে বসবাসকারী অধিবাসী হলো, উত্তর হবে অপশন এ বান্টু। এরপর হচ্ছে পরের দাগের 15 দাগের প্রশ্ন, এই সূত্রটি আমি কালকে দিয়েছিলাম, ঠিক আছে, সিবিআর এর পুরো নামটা দিয়েছিলাম, এই সূত্রটা দিয়েছিলাম। তো এটা হচ্ছে স্থূল জন্মহার হলো, সঠিক উত্তর হবে অপশন বি, এক বছরে জন্মগ্রহণকারী মোট শিশুর সংখ্যা বাই বছরের মধ্যবর্তী সময় জনসংখ্যা ইন্টু 1000, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে 16 দাগের প্রশ্ন, বন্যাপ্রবণ অঞ্চলে উচ্চ স্থানে গড়ে ওঠা বসতিকে বলা হয়, উত্তর হবে অপশন বি শুষ্ক বিন্দু বসতি। পরবর্তী যাব 17 দাগের প্রশ্ন। এই প্রশ্নটা আমি দিয়েছিলাম কালকে সাজেশনে, কিন্তু এটা ছবি করে দিইনি, কিন্তু আমি ছবি এঁকে কালকে বুঝিয়ে দিয়েছিলাম যে রেল লাইনের দুপাশে যে জনবসতি, এটা আমি কাল বুঝিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো নিম্নে অঙ্কিত বসতিটি কোন ধরনের বসতি উল্লেখ করে, এটা দেখো রাস্তা আর দুদিকে দেখো বসতি রয়েছে, ঠিক আছে। এটা সঠিক উত্তর হবে অপশন ডি সরল রৈখিক বসতি, ঠিক আছে। আচ্ছা, 18 দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম তৈল শোধনগারটি অবস্থিত হলো, সঠিক উত্তর হবে অপশন সি জামনগর গুজরাটের, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী হচ্ছে 19 দাগের প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো, সঠিক উত্তর হবে অপশন বি সম্মিলিত ফলকে বলা হয় পর্যায়ন, এটা ক্লাস 10-এও ছিল। আচ্ছা, এরপর হচ্ছে 20 দাগের প্রশ্ন। 20 দাগের প্রশ্নটা বইয়ে কোথায় ছিল কে জানে, আমি দেখতে পাইনি। যাই হোক, প্রশ্নটা তোমাদের করে দিয়েছি। নিম্নোক্ত প্ল্যাটফর্মগুলি নিম্নের কোন মাধ্যমটির সাথে সম্পর্কিত, পড়েই বুঝতে পারছো, এই যে জুম, স্কাইপ, মাইক্রো কি দিয়েছে এটা, মাইক্রোসফট টিম, গুগল মিট, এগুলো তুমি গুগল মিটটা দেখে তুমি বুঝতে পারবে, এগুলো ভিডিও কনফারেন্সিং এর সাথে যুক্ত, ঠিক আছে। মানে অপশন বিটা এক্ষেত্রে সঠিক উত্তর হবে। তার পরবর্তী হচ্ছে 21-এর দাগের প্রশ্ন, এখানে বলা হচ্ছে যে নিম্নলিখিত কোন বিবৃতিটি খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা প্রথমেরটাই সঠিক উত্তর হবে অপশন এ, কারণ এখানে বলেছে খাদ্য শৃঙ্খলের শক্তির প্রবাহ সর্বদা চক্রাকার, এটা কিন্তু হয় না, শক্তি প্রবাহিত হয়ে আবার কখনো ঘুরে আসে না, ঠিক আছে, সুতরাং চক্রাকার হয় না, তো এটা অপশন এ সঠিক উত্তর হবে।
তারপর হচ্ছে আমরা চলে যাব 22-এর দাগের প্রশ্ন। 22-এর দাগের প্রশ্ন দেখো, এই প্রশ্নটা কিন্তু অনেকেই ভুল করে এসেছো, প্রশ্নটাকে ঠিকভাবে না পড়ার কারণে কিন্তু ভুলটা হয়েছে। প্রশ্নটা হচ্ছে দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নিত্যবহ খালের সংখ্যা বেশি হওয়ার কারণ হিসাবে নিম্নলিখিত কোন সূত্রটি প্রযোজ্য নয়? এই যে নয়টা বলেছে, নয়টা কিন্তু অনেকেই করনি, প্রযোজ্য বলে কিন্তু সঠিক উত্তর অন্য করে দিয়েছো। প্রযোজ্য যেটা নয় সেটা হবে অপশন ডি সঠিক উত্তর, ঠিক আছে। উত্তর ভারতের সমভূমি অঞ্চলে কূপ নলকূপ জলাশয় পদ্ধতিতে সেচ ব্যবস্থা গড়ে তোলা ব্যয় সাপেক্ষ কষ্টসাধ্য, ঠিক আছে, এটা হবে সঠিক উত্তর। এরপর দেখো 23-এর দাগের প্রশ্ন। 23-এর দাগের প্রশ্ন বলা হচ্ছে নদী মোহনায় নিম্নলিখিত কোন ধরনের বাস্তুতন্ত্র লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হবে স্টোরিন বাস্তুতন্ত্র, যেটাকে বাংলায় খাঁড়ি বাস্তুতন্ত্র বলে। খাঁড়ি বাস্তুতন্ত্র এমনিতে তো বলে না কেউ শিক্ষকরা, তবে যাই হোক খাঁড়ি বাস্তুতন্ত্র বলবে, অপশন এ এটা সঠিক উত্তর হবে। তারপর হচ্ছে পরবর্তী প্রশ্ন হচ্ছে 24-এর দাগের প্রশ্ন। এখানে বলা হচ্ছে পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ কোনটি? এই জায়গাটা কিন্তু ভীষণ কনফিউজিং প্রশ্ন, তোমাদেরকে একটু বুঝিয়ে বলি। যদি এখানে থাকতো পৃথিবীর সর্ববৃহৎ লবণাক্ত হ্রদ কোনটি, তাহলে হতো কাস্পিয়ান সাগর। কিন্তু এখানে বলেছে পৃথিবীর সর্বাধিক লবণাক্ত, মানে কোন লবণ হ্রদটি সবচেয়ে বেশি ওই জলটাতে নুন আছে, লবণের পরিমাণ বেশি, তো সেক্ষেত্রে অপশন বিটা সঠিক উত্তর হবে, ঠিক আছে, ভ্যান হ্রদ। অনেকে কিন্তু কাস্পিয়ান সাগর করে দিয়েছে, এটা ভুল, এটা সবচেয়ে বড়, কিন্তু এখানে বলেছে পৃথিবীর সর্বাধিক লবণাক্ত, মানে সবচেয়ে বেশি লবণ আছে জলটাতে, সেটা হচ্ছে ভ্যান হ্রদ, অপশন বি। তারপর যাব 25-এ দাগের প্রশ্ন, পরিব্রাজনের আকর্ষণ শক্তি বা পুল ফ্যাক্টর নয় কোনটি? এটা একেবারে সঠিক উত্তর হবে অপশন ডি, ধর্ম ও জাতিগত ভেদাভেদ। আচ্ছা, এরপর হচ্ছে যাব আমরা 26-এর দাগের প্রশ্ন। এখানে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মেলাতে বলেছে, দেখতে পাচ্ছ বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ যদি মেলাও তাহলে তোমার নিবিড় ঘনবসতিযুক্ত অঞ্চল, এটা হবে জাপান মানে কান্টো সমভূমি, মধ্যম ঘনবসতিযুক্ত অঞ্চল এটা হবে তোমার মারে ডার্লিং অববাহিকা, অপশন ডি। আর বিরল বসতিযুক্ত অঞ্চল এটা হবে তোমার ভেল্ট তৃণভূমি, আর অতি বিরল বসতিযুক্ত অঞ্চল এটা তো কালাহারি হবে। তাহলে এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1C 2D, ঠিক আছে, 1C 2D মানে অপশন বি সঠিক উত্তর, ঠিক আছে, 1C 2D 3A 4B। এরপর যাব আমরা পরবর্তী প্রশ্ন, 27-এর দাগের প্রশ্ন, ঠিক আছে, 27-এর দাগের প্রশ্ন, তিন দিক থেকে তিনটি রাস্তা এসে একটি বিন্দুতে মিলিত হলে উক্ত স্থানের রাস্তা বরাবর ড্যাশ আকৃতি গ্রামীণ বসতি গড়ে ওঠে। স্বাভাবিকভাবে বোঝার ব্যাপার, এই বিন্দু থেকে মনে করা আসছে, এই বিন্দু থেকে আসছে, আর একটা এই বিন্দু থেকে আসছে, তাহলে তিন দিক থেকে তিনটি রাস্তা এলে যে আকৃতি আসে কিসের মতো আসছে, এটা ওয়াই এর মতো আসছে, তাহলে অপশন ডিটা ক্ষেত্রে সঠিক উত্তর হবে ওয়াই। এরপর দেখো 28 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে জল বিভাজিকা ব্যবস্থাপনার মূল লক্ষ্য হলো, সঠিক উত্তর হবে অপশন বি, জলাশয়, মৃত্তিকা এবং উদ্ভিদের সমন্বিত সংরক্ষণ।
এরপর হচ্ছে 29 দাগের প্রশ্ন, বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন করো। তো এটা দেখো, প্রথমে আছে কৃষি পরিকল্পনা, এটা হবে শস্য সমন্বয়। এত কম সময় এর মধ্যে এত ম্যাচিং, এত সত্য মিথ্যা, মানে ভাবতে পড়তে সময় চলে যাবে, করবে কখন? কৃষি পরিকল্পনার সাথে শস্য সমন্বয়, কৃষি জমির উর্বরতা বৃদ্ধি, এটা হবে তোমার শস্যাবর্তন মানে ডিএরটা। কৃষিকাজের পৌনঃপুনিকতা, এটা হবে তোমার শস্য প্রগাঢ়তা, এটা শস্যের প্রাধান্য, এটা হবে শস্য পঞ্জিকা, ঠিক আছে। মানে অপশন এটা সঠিক উত্তর হবে এক্ষেত্রে 1B 2D 3A 4C। আচ্ছা, এরপর চলে যাব আমরা 30 দাগের প্রশ্নে। 30 দাগের প্রশ্ন দেখো, ভৌম জলের ভান্ডার সৃষ্টির জন্য ভূগর্ভের ড্যাশ শিলা স্তরে নিচে ড্যাশ শিলাস্তর থাকা অবশ্যই প্রয়োজন। তো এটা উত্তর হবে অপশন সি, প্রবেশ্য অপ্রবেশ্য। আচ্ছা, এরপর হচ্ছে 31 দাগের প্রশ্ন, এখানে বলা হচ্ছে ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধি নির্ধারণের পদ্ধতিকে বলা হয়। সঠিক উত্তর হবে অপশন ডি, জন অভিক্ষেপ বলা হয় বা জন অভিক্ষেপ। এরপর পরবর্তী প্রশ্ন যাব 32 দাগের প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়বে, তাও তোমাদেরকে আমি একটু বুঝিয়ে বলি। 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলিকে জনঘনত্বের ক্রম হ্রাসমান বিচারে সাজাও, হ্রাসমান, ঠিক আছে। আমি এখানে দেখো তোমাদের বলে দিয়েছি যে কোন রাজ্যের জনঘনত্ব কত। দেখো সর্বাধিক হবে বিহারে, কারণ বিহারে হচ্ছে 1106 জন পার বর্গ কিলোমিটার, ঠিক আছে, জনঘনত্ব। দ্বিতীয় স্থান হবে পশ্চিমবঙ্গ, কারণ এখানে জনঘনত্ব হচ্ছে 1030 তোমার কি বলে জন পার বর্গ কিলোমিটার। আর এখানে কেরালা হবে তোমার এখানে তৃতীয় স্থানে, কারণ এখানে হচ্ছে 860 জন পার বর্গ কিলোমিটার। আর উত্তরপ্রদেশ হবে সবচেয়ে কম, কারণ এখানে জনঘনত্ব হচ্ছে 690 জন পার বর্গ কিলোমিটার। তাহলে এটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। যারা অপশন সি করছো তারা কিন্তু একেবারে ভুল, সঠিক উত্তর হবে অপশন এ, CBAD, ঠিক আছে। 33 দাগের প্রশ্ন এই পেজে নেই, 33 দাগের প্রশ্ন আছে এই যে 33 দাগের প্রশ্ন বলা হচ্ছে সঠিক বিকল্পটি প্রশ্ন সূচক স্থানে বসাও, আমদানি বাণিজ্য, পুনরপ্তানি বাণিজ্য, রপ্তানি বাণিজ্য। এটা বইয়ে একটা ছক ছিল, কোথাও যেন দেখেছিলাম, তো এইটা এসছে হুবহু। তো এটা সঠিক উত্তর হবে আন্তর্জাতিক বাণিজ্য, ঠিক আছে। এই জিজ্ঞাসা চিহ্ন হবে আন্তর্জাতিক বাণিজ্যের তিনটে ভাগ, আমদানি রপ্তানি। আমদানি রপ্তানি বুঝতে পারলে তুমি বুঝতে পারছো যে এটা আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পড়বে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের 34 দাগের প্রশ্ন, মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তা হলেন, অপশন বি হবে সঠিক উত্তর আলফ্রেড ওয়েগনার। যদি কেউ আলফ্রেড ওয়েবার করেছো ভুল করেছো, ভালো করে পড়ে দেখবে, আলফ্রেড ওয়েগনার সঠিক উত্তর হবে, ঠিক আছে। আচ্ছা, একেবারে প্রশ্নপত্রের শেষ প্রশ্নে চলে এসেছি। এখানে দেখো প্রশ্নটা বলেছে উন্নয়নশীল দেশে বয়সলিঙ্গ পিরামিডের আকৃতি হয়। কেউ যদি ন্যাসপাতির মতো করেছো সে ভুল করেছো, যদি সঠিক উত্তর হবে অপশন এ সমবাহু ত্রিভুজের মতো। এই গেল তোমাদের 35টা প্রশ্নের একেবারে নির্ভুল সমাধান। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্নে কোনো সংকোচ হয়, তোমাদের মনে হয় যে এই প্রশ্নটা ভুল আছে, এই প্রশ্নের উত্তর অন্য কিছু হতে পারে, অবশ্যই তুমি সেই প্রশ্নটার উত্তর সমেত তুমি কিন্তু কমেন্টে জানাও, যাতে আমি সেই প্রশ্নটা দেখে আবারও সংশোধন করে দিতে পারি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে এবং ভিডিওটিকে শেয়ার করো যাতে প্রত্যেক ছাত্রছাত্রী সঠিক উত্তরগুলোকে মিলিয়ে নিতে পারে। এবং অবশ্যই তোমরা জানাও যে তোমার কটা ঠিক গেল, তোমার পরীক্ষা কেমন হয়েছে, তোমার কত নম্বর হচ্ছে, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, এই জানার আশায় রইলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সাজেশন ভিডিওতে।